বিয়ের পরে একজন নারী তার শ্বশুরবাড়িতে ঠিক কতটুকু সম্মান পাবে, ভালোবাসা পাবে, তা সম্পূর্ণ নির্ভর করে তার স্বামীর উপরে। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আমেনা আক্তার আপনাদের মাঝে নিয়ে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভালো লাগবে। আজকে আমি এখানে রান্না করব মুরগির মাংস। ঠিক, মুরগির মাংস আমরা কম বেশ সবাই রান্না করতে পারি। মুরগি রান্নার পাশাপাশি কিছু কথা বলি। একজন নারী তার শ্বশুরবাড়িতে সম্পূর্ণ সম্মান, ভালোবাসা পাবে নির্ভর করে তার স্বামীর উপরে। যে নারী তার স্বামীর ভালোবাসা পায়, তার স্বামী তাকে গুরুত্ব দেয়, মূল্যায়ন করে, ভালোবাসে, সম্মান করে, সেই নারীকে শ্বশুরবাড়ির কোনো ব্যক্তি অসম্মান করতে পারবে না। বিয়ের পরে একজন নারীর জন্য শ্বশুরবাড়ির অন্যান্য মানুষগুলোর চাইতে তার জীবনসঙ্গী যে, সেই ব্যক্তিটাই ভালো হওয়াটা অনেক জরুরি। সঙ্গী ভালো হলে শ্বশুরবাড়ির অন্যান্য সদস্যগুলো যেমনই হোক না কেন, তবুও সংসারটা টিকে থাকা যায়। কিন্তু যদি সঙ্গী ভালো না হয়, তবে সেখানে অন্য সব সদস্য ভালো হলেও সংসার করাটাই একজন নারীর জন্য অনেক কষ্টকর হয়ে দাঁড়ায়। স্বামীর মানসিক সাপোর্ট এবং ভালোবাসা একজন নারীকে দাম্পত্য জীবনের প্রতি মনোযোগী করে তোলে। সেখানে সেই স্ত্রীর প্রতি স্বামীর যত্নশীল মনোভাব কিংবা স্বামী স্ত্রীর প্রতি সহমর্মিতা থাকলে সেখানে অনায়াসে একজন নারী বছরের পর বছর, যুগের পর যুগ পার করে দিতে পারে বিনা স্বার্থে। বিয়ের পরবর্তী সময়টা সব পুরুষের জন্যই অনেক কষ্টকর, কেননা তখন মা বাবা এমনকি স্ত্রীর সম্পর্কের একটা ব্যালেন্স রাখতে হয়। তার মানে এই না যে আপনি এক পক্ষকে খুশি করতে গিয়ে অপর পক্ষের সাথে সম্পর্কটা নষ্ট করে ফেলবেন। মা বাবার প্রতি কৃতজ্ঞবোধ থাকার পাশাপাশি স্ত্রীর প্রতিও আপনার কৃতজ্ঞবোধ থাকতে হবে। মা বাবার কথা মতো স্ত্রীকে কিংবা স্ত্রীর কথা মতো মা বাবাকে কখনোই কষ্ট দেওয়া উচিত নয় এবং এটা ঠিকও নয়। স্ত্রীকে ঠিক ততটুকুই গুরুত্ব দিন যতটুকু গুরুত্ব, ভালোবাসা, সম্মান পেলে সে নিজেকে আপনার বাড়িতে কখনোই একা মনে করবে না, অসহায় মনে করবে না। শ্বশুরবাড়ির সব পরিস্থিতিতে সবাই আপন করে নিতে তাকে ভরসা দিন, তাকে আত্মবিশ্বাসী হতে সহায়তা করুন।
আসলে শ্বশুরবাড়িতে একজন নারী কতটুকু সম্মান, ভালোবাসা, গুরুত্ব পাবে সবার কাছ থেকে, সেটা আসলেই সম্পূর্ণ নির্ভর করে স্বামীর উপরে, স্বামীর ভালোবাসার উপরে, স্বামীর গুরুত্বের উপরে, তার স্বামী কতটুকু তাকে আগলে রাখতেছে, বিশ্বাস করতেছে, সে সকল কিছুর উপরে। কেননা স্বামী যদি ভালোবাসে, গুরুত্ব দেয়, পাশে থাকে, তার হাতটি কখনো ছেড়ে না যাওয়ার অভয় দেয়। শ্বশুরবাড়িতে অন্য সবাই যেমনই হোক না কেন, একজন নারী অবলীলায় তার একটা জীবন বিনা প্রশ্নে পার করে দিতে পারে সেই সংসারে। অন্যথায় সেখানে একটি দিনও যে সেই নারীটার পক্ষে থাকাটা অসম্ভব হয়ে দাঁড়ায়। শ্বশুরবাড়িতে ভালো সদস্য হওয়ার থেকে সবার আপনার ভালো সঙ্গী পাওয়াটা অনেক বেশি জরুরি।